হ্যালো বন্ধুরা, Sampa Biswas life চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো আজকে আমি কি রান্না করছি, পাবদা মাছ। পাবদা মাছের একটা অন্য ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা ভালো করে মাখাচ্ছি। বন্ধুরা তোমরা কে কে পাবদা মাছ খেতে ভালোবাসো কমেন্ট করো। দেখো মাছগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলেই like, comment, share and subscribe করো, পাশে থেকো চ্যানেলটি। দেখো কড়াতে এবার একটু সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলটা ভালো করে গরম করতে হবে। পাবদা মাছ আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে। তোমাদের বাড়িতে কি বাচ্চারা পাবদা মাছ খেতে পছন্দ করে কমেন্ট করে দেখো। মাছগুলো একে একে কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি, ভালো করে ভাজতে হবে। এই মাছ বেশি কড়া করে ভাজতে লাগে না, এক পিঠ এক পিঠ করে ভাজলেই হয়ে যাবে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াতেই ওই তেলের মধ্যে একটু তেল দিয়ে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ একটা একটা করে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখো এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে। সকালবেলা আমার রান্না থাকে তো, আমার বর তো ডিউটিতে যায়, ওই জন্য সব কিছু রান্না শেয়ার করা যায় না। যেগুলো একটু অন্য ধরনের রান্না সেগুলো একটু শেয়ার করার চেষ্টা করি, তোমাদের সাথে একটু ভাগ করে নেওয়ার চেষ্টা করি। তোমরা বাড়িতে রান্নাগুলো ট্রাই করো, তোমাদেরও খুবই ভালো লাগবে রান্নাগুলো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু নুন দিলাম, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো।
দিয়ে একটু জল ঢেলে দিলাম, দিয়ে জল ঢেলে দিলাম। দিয়ে দেখো জলটা ফুটে গেছে, জল কমে একটু জলটা ওই হয়ে গেছে, কমে গেছে, পেঁয়াজটা সিদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে টক দই, ফেটানো টক দই, আমি একটু নুন দিয়ে দইটা ফেটিয়ে রেখেছিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো টক দই দিতে পারো, না থাকলে টক দই না দিলেও অসুবিধা নেই, থাকলে দিতে পারো। দেখো একটু টক দই দিলাম, দিল টক দই দিলে একটু খেতে খুব সুন্দর হয়, তো টক দই দিলাম। টক দই দিয়ে একটু মশলাটা কষিয়ে নেবে। দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তাই আমি সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা একটু গরম জলে একটু নুন দিয়ে কিছুক্ষণ গোলা ছিল। আমি কেনা সর্ষের প্যাকেটটা ব্যবহার করি, তোমরা যদি এখানে বেটে দিতে পারো আরও সুন্দর টেস্ট হবে। দেখো একটু জল দিয়ে এবার একটু ফুটে গেছে জলটা, ঝোলটা ফুটে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর খেতে হয়। একটু নতুনত্বভাবে করলাম, করার চেষ্টা করলাম, কিন্তু খুব সুন্দর খেতে হয়। একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। দেখো বন্ধুরা ফুটে গেছে। এবার একটু আমি উপর দিয়ে একটু কাসুরি মেথি একটু হাত দিয়ে জাস্ট এরকম করে নিয়ে ছড়িয়ে দিলাম। কাসুরি মেথি তরকারিতে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, কাসুরি মেথির একটা সেন্ট, খুব সুন্দর তরকারিটা অন্যরকম টেস্ট হয়ে যায়। তোমরা একবার দিয়ে খেয়ে দেখো। দেখো আমার তরকারি কিন্তু রেডি। এর উপরে একটু গরম মশলা ছড়িয়ে দিতে পারো। দেখো আমার তরকারি কিন্তু পাবদা মাছের রেসিপি আমার রেডি। তোমরা বাড়িতে বন্ধুরা ট্রাই করে একবার খেয়ে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর সাবস্ক্রাইব করো, লাইক করতে কিন্তু ভুলো না। টাটা বন্ধুরা।